কল্যাণ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কল্যাণ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কল্যাণ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কল্যাণ ঘোষের ধর্মে ধর্মে বিভাজন, কল্যাণ ঘোষের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ধর্মে ধর্মে বিভাজন, কল্যাণ ঘোষের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
থেকে কাজ করা উচিত। আপনার কি মনে হয় তাহলে কল্যাণ ঘোষ তাহলে কি এটার কোনো বা দলের মধ্যেই একটা গোষ্ঠী দ্বন্দ্ব তৈরি একটা বিষয় চলে আসছে না?
হ্যাঁ, সবসময় উনি এই কাণ্ড করে চলছেন। উনি কিছু গুন্ডা বাহিনী পুষে রেখেছে, তারা তার মদতে একটা নানান জায়গায় নানান অপকর্ম করে। আমরা বাধা দিলেও শোনেন না। যেহেতু উনি বিধায়ক, অনেক ক্ষমতার অধিকারী, আপনারা যেহেতু মিডিয়া, আপনাদের মাধ্যমে আমি মুখ্যমন্ত্রীকে, অভিষেক ব্যানার্জিকে অনুরোধ করছি, ইমিডিয়েট কল্যাণ ঘোষকে থামান। না হলে এই অবস্থা যদি দিনের পর দিন চলতে থাকে, দলের ক্ষতি, পাড়ার ক্ষতি, এলাকার ক্ষতি। আমরা এই এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছি, একদম নষ্ট হচ্ছে।
দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
এবং আমার এখনো আপনাদের মাধ্যমে স্বনির্বন্ধ অনুরোধ কল্যাণ ঘোষের কাছে, মাননীয় বিধায়ক মহাশয়, আপনি যত দ্রুত পারেন আপনার যে বাহিনী এই পুজোয় বাধা দিচ্ছে তাদেরকে বিরত করুন, এলাকায় শান্তি বজায় রাখুন।
নষ্ট মানে এমনি এমনি নষ্ট হয়ে গেছে, এই এলাকাতেও নষ্ট হয়ে গেছে।
এভাবে এলাকায় শান্তি বজায় হয় না। আমার নাম দেবাশিস চক্রবর্তী, আমি চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের যে পুজোটা যেখানে হচ্ছে সেখানকারই সদস্য। আমি চাই এই পুজো এ জায়গাতেই হোক।
আছে, মঙ্গল গাইন আছে, যুব সভাপতি, এরা সবাই মিলে আজকে এইখানে আমরা যখন বাধা সৃষ্টি করি তখন বললো না আমরা রাখি বন্ধন উৎসব করবো বলে প্যান্ডেল করছি পার্টি ব্যানারে। আমরা বলছি ঠিক আছে তাহলে রাখি বন্ধন করছে, রাখি বন্ধন ন তারিখ দশ তারিখ আমরা খুঁটি খুলে নেব, আমাদেরকে এটা প্রশাসনকে বললো। বলার পরে তারপরে দশ তারিখ হয়ে গেল, এরা কোনো প্যান্ডেল আর খুললো না। এগারো তারিখ হয়ে গেল, খুললো না। এগারো তারিখ আমাদের খুঁটি পুজো হলো, খুঁটি পুজো হওয়া ক্যান্সেল হলো, তারপরে হলো না। তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম, সিপি সাহেব থেকে চালু করে ডিসি সাহেব থেকে চালু করে গৌতম চৌধুরী আমাদের দলের প্রেসিডেন্ট, এমএলএ কল্যাণ ঘোষ, সবাইকে, তাপস মাইতি সবাইকে জানানো হলো। কৈলাস মিশ্রা আমাদের পুজো কমিটির সঙ্গে যুক্ত, ওনাকেও জানানো হলো। জানানোর পরে বিগত পরশুদিন এমএলএ কল্যাণ ঘোষের বাড়িতে আমাদের একটা গৌতম চৌধুরীর নেতৃত্বে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে ডিসিশন হয় যে পুজো আমরা করছি, আমরাই করব। হঠাৎ করে এখানে আজকে ওনাদের মনে হলো যে ওখানে আবার ওরা পুজো করবে বলে আজকে একটা ব্যানার বানিয়ে নিয়ে এখানে চলে এলো লাগাতে, যে না এই পুজো তোমরা করতে পারবে না, এই পুজোটা আমরা করব করবে বলে আজকে এই এখন আমাদের ছেলেদের ওপর শারীরিকভাবে প্যান্ডেলওয়ালাকে ফোন করে এরা ধমকাচ্ছে চমকাচ্ছে, লাইটওয়ালাকে ফোন করে ধমকাচ্ছে চমকাচ্ছে, প্যান্ডেল করতে দেবো না, লাইট করতে দেবো না। তাই জন্য আমরা আজকে প্রশাসনের কাছে শরণাপন্ন। এরম এমএলএ এলাকার লোক চায় না। আপনারা সাংবাদিক, আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণকে জানাতে চাই যে এখন মমতা ব্যানার্জি প্রকল্প নিয়েছে বাংলায় বাঙালি থাকবে, কোথায় বাঙালির অস্তিত্ব আছে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে আমি প্রশ্ন করছি, গৌতম চৌধুরী মহাশয়ের কাছে প্রশ্ন করছি, আপনি তো এই মিটিং করেছেন, আপনি তো ছিলেন, বাঙালির অস্তিত্ব কোথায় থাকছে? যে আমাদের গণেশ পুজো আজকে আজকে এই একটা অপদার্থ এমএলএ, তোলাবাজ এমএলএ, যে চারিদিকে তোলাবাজি করে বেড়ায়, তার টিম নিয়ে পুরো আমাদের অঞ্চলে তোলাবাজি করে বেড়ায়। আপনারা চারিদিকে যেখানে সেখানে নজর দিলে, মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে এই এমএলএর কুকীর্তি কুকর্ম। আমরা প্রশাসনের কাছে হাত জোর করে অনুরোধ করছি, দেখুন আমরা প্রশাসনকে চিঠি করেছি, আজকে নয় বিগত সাত তারিখ চিঠি করছি, সমস্ত রকম চিঠি আমরা প্রশাসনকে জানিয়েছি। আগামী দিনেও আমরা দেখুন প্রশাসনের সমস্ত রকম চিঠি আমাদের কাছে রিসিভ আছে। এই পুজোটা আমরা পাঁচশো বাচ্চাকে আমরা জামা প্যান্ট দেই, সাধারণ মানুষের।
দাদা, কি আপনারা যেখানে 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 পুজোটা হচ্ছে আপনার।